তোমাদের আল্লাহ তোমাদেরকে হুকুম করতেছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, যে তোমরা একমাত্র তোমাদের সৃষ্টিকর্তার ইবাদত করবে। সৃষ্টিকর্তার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো ইবাদত গ্রহণযোগ্য হবে না। এরপরে আল্লাহ পাক বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে আমার ইবাদত করার পরে তোমরা তোমাদের পিতা মাতাদের সাথে ভালো ব্যবহার করো, তোমরা তোমাদের পিতা মাতাদের সাথে ভালো ব্যবহার করবে। এরপরে আল্লাহ পাক বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যে তোমার পিতা মাতার মধ্যে থেকে যদি কোনো একজন আও কিলাহুমা কিংবা উভয় জনে বার্ধক্য অবস্থায় উপনীত হয়, বৃদ্ধা বয়সে উপনীত হয়, তো বৃদ্ধা বয়সে উপনীত হইলে তাদের আকল, তাদের সেন্স, তাদের মেধা শক্তি, তাদের স্মরণ শক্তি আর আগের মতো থাকবে না। ফলে তাদের জবান থেকে এমন কোনো কথা তোমার সামনে বাইর হইতে পারে যেই কথা তোমার কাছে পছন্দনীয় হবে না, যেই কথা তোমার কাছে ভালো লাগবে না, তোমার কাছে অপছন্দনীয় মনে হবে, তোমার কাছে খারাপ লাগবে। তো এমন কোন কথাও যদি তোমার বৃদ্ধা মা বাবা তোমার সামনে উচ্চারণ করে বলে, ফালা তাকুল্লাহুমা উফ, এরপরও তুমি সন্তান হয়ে তোমার মা বাবার সামনে উফ শব্দটাও উচ্চারণ করবে না। বিরক্ত বোধ করার তো দূরের কথা, উফ শব্দটাও তোমার মা বাবার সামনে তুমি প্রকাশ করবে না। যদি তোমার মা বাবা বৃদ্ধ বয়সে মেধা শক্তি, স্মরণ শক্তি ঠিক মতো না থাকার কারণে কোনো অপছন্দনীয় ভালো না লাগা কথা বলে, এরপরও তুমি উফ শব্দটাও করবে না। ওয়ালা তানহারহুমা, এরপরে আল্লাহ পাক বলতেছেন তোমার মা বাবার সাথে কখনো তুমি ধমক দিয়ে কথা বলবে না, ধমক দিয়ে কথা বলবে না। কিভাবে কথা বলবে? এর পরের অংশের মধ্যে বলতেছেন অকুল্লাহুমা কওলান কারীমা, বরং তোমার মা বাবার প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে, ভক্তি রেখে, নিম্ন আওয়াজে অত্যন্ত সুন্দর ভাষায় তোমার মা বাবার সাথে কথা বলবে। তোমার মা বাবার সাথে কি করবে? কথা বলবে। প্রিয় উপস্থিতি, তো এই আয়াতের মধ্যে সর্বপ্রথম এই আয়াতের মধ্যে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে আল্লাহ পাকের ইবাদতের প্রতি। আল্লাহ পাকের ইবাদতের প্রতি এই আয়াতের মধ্যে সর্বপ্রথম দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বান্দার কি? আল্লাহ পাকের ইবাদতের প্রতি। যে ইবাদতই হইল মানুষের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। ইবাদতই হইল মানুষের মূল লক্ষ্য এবং কি উদ্দেশ্য। ইবাদতের মাধ্যমেই বান্দার আবদিয়াত, বান্দার দাসত্ব প্রকাশ পায় এবং এটা হইল আল্লাহ পাকের হক। এটা হইল আল্লাহ পাকের কি হক, যে আল্লাহ পাক বান্দাকে সৃষ্টি করছে আর বান্দা আল্লাহ পাকের হুকুম অনুযায়ী ইবাদত করবে। তো আল্লাহ পাকের হকের পরে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দার হকের কথা বলছেন। কার হকের কথা? বান্দার হকের কথা বলছেন। এবং বান্দার হকের মধ্যে আল্লাহ পাক মা বাবার হক এবং দায়িত্বের কথা বলছেন। ফাকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সর্বপ্রথম আল্লাহর হকের কথা বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, সুতরাং তোমরা একমাত্র আমার ইবাদত করবে, আমার কথা অনুযায়ী চলবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তো প্রথম নম্বর হক হইল আমার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং দ্বিতীয় নম্বর হক হইল তোমার মা বাবার, যে তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবে।